সুপ্রিয় দর্শক, চলে আসলাম রাজধানী কাওরান বাজার ইলিশের আড়তে।
মাছটা এত ওজন কম হলো কেন?
দর্শক বন্ধুরা, এতদিন ছিলাম আমি কিন্তু পেঁয়াজের আড়তে, আজকে চলে আসলাম ইয়া ইলিশ মাছের আড়তে।
ডিম ডিম ছিল নাকি? মাছটা অনেক বড় না?
দর্শক বন্ধুরা, আজকে কিন্তু বিভিন্ন সাইজের ইলিশ মাছ রয়েছে এখানে, বিভিন্ন সাইজের ইলিশ মাছ আপনাদের দেখাবো।
হয়েছে
ততক্ষণে আমাদের সাথে থাকবেন, আমরা বিক্রেতার সঙ্গে কথা বলবো। আজকের বাজারে কিন্তু দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন বিশাল বিশাল টাটকা টাটকা ইলিশ মাছ দেখতে পাচ্ছেন রাজধানী কারণ বাজারে। আমাদের শরীফ ভাই বিক্রি করছে বিভিন্ন সাইজের বড় বড় ইলিশ।
ছাব্বিশশো দশ টাকা দেন, তেইশশো পঞ্চাশ টাকা দেন।
তবে আজকের বাজারে কেমন দামে বিক্রি হচ্ছে আমরা প্রত্যেকটা ইলিশের দাম জানিয়ে দেব, ততক্ষণ আমাদের সাথেই থাকবেন।
না না হবে না। আপনি জেনেছেন, আমি কিন্তু শোনেন,
এই পাশে কিন্তু
তাহলে যাই, আপনি
আমি কিন্তু শোনেন না, কয়বার দেন আমার, কয়বার দেন আমি কিন্তু শোনেন, এটা জেনে দিচ্ছি না, এটা এই জায়গার মাছ।
আট হাজার নয় হাজার টাকার মাছ নিছি, তারপর আমি আইলাম।
আমি একটা মাছ এনে রাখছি, দেখছিলেন?
আরে বাবা রে, আপনি এনতে লইলাম, আমি নয় হাজার টাকার মাছ নিছি আপনার কাছ থেকে, তারপরে আমি আবার আইলাম। আপনি দেড়শো টাকা বলছেন, আমি নিছি।
আপনি আমার ভুল বুঝতে আছেন।
এই কথা না না, তাহলে কেন জমগা না?
এটা এই জায়গাতে রাখছি মাছটা আমি। আচ্ছা আমি দেই তেইশশো করে রাখবো, দাঁড়ান দাঁড়ান, এটা তেইশশো করে রাখবো, দাঁড়ান রাখবো, তেইশশো করে রাখবো।
আমি আমি জামগা করে বললাম আমি তো
যান, আমি দিলাম ভালোবাসে, মূল্যায়ন করলেন না, তেইশশো দেয়, তেইশশো করে দেন।
না, হেডে না না হেডে আপনি দিতেছেন না, তাহলে নেবো না
এটা এটা একশো টাকা বেশি কিনা আছে, কসম দিয়ে কইলাম।
ভাই, তাহলে যাই।
এই মাছটা আমি ইচ্ছে করে দিচ্ছি আপনার, আমি
শুনেন, আপনি মাছ বেচবেন আর আমি মাছ কিনে খাবো, তাহলে যাই।
তেইশশো টাকা, তেইশশো দশটা ছিল
আপনি দিচ্ছেন নাকি?
দিছি তো, এই তেইশ তেইশশো করে অন্যটা দিতেছি।
তাহলে যাই ভাই, আমি অফিসে না না, আপনি কথা কয় হারে তারপরে যদি এরকম করেন
বেরিয়ে আমার কইছে ওই ছোটো মাছটা নিব, তেইশশো ধরছি আমি, এটা আমি তেইশশো ধরুন গেলি গিয়া।
তাহলে আমি এখন দাঁড়ায় হারে তো আমার টাকা দিয়ে গেলাম নাকি?
আচ্ছা নিয়েন না, আপনি যান, অসুবিধা নেই, নিয়েন না, অসুবিধা নেই, যান।
তাহলে এই কয়েকটা লাগে আপনি
কয়েক টাকা লাগে না, আপনি বুঝেন না যেটা, এটা কইবেন না, এটা এই জায়গার মাছ আমি একটা জায়গায় রাখছি।
না না, এটা তো এই জায়গার তো তো আপনি বাচ্চা দিলেন,
আর ঠিক আছে যাক, আমি এনে গিয়ে এনে এনে রাখছিলাম, দেখেন দেখছিলেন না?
আপনি তো এখান থেকে বাচ্চা দিলেন।
ঠিক আছে, অসুবিধা নেই, এটা নিব না।
শরীফ ভাই মাছ দিলেন না ভাই,
এটা হলো গা পঁচিশশো পঞ্চাশ টাকা ব্যস্ত আছি, একটা মাছ দিছি পরিস্থিতি দেখে তাও দামাদামি করছে, দামাদামি করলে আমার কাছে মাছ পাবে না।
ওই যে কাস্টমার আছে ভাই।
তিনশো তেইশশো পঞ্চাশ টাকা কেজি। কটা মাছ দিবেন? ডিম ছাড়া ডিমালা লন, তেইশশো পঞ্চাশ টাকা লন। এক কেজির উপরে আছে, এক কেজি সাইজ দিবেন না, এক কেজি দুশো গ্রাম নেবেন, কি সাইজ দিবেন? ডিম আলা নিবেন, ডিম ছাড়া নিবেন? ডিম আলা দুশো গ্রাম হইব, এক কেজি দুশো হইব, আর ডিম ছাড়া এক কেজি পঞ্চাশ গ্রাম একশো গ্রাম হইব। এটা অরিজিনাল চাঁদপুরের মাছ, লোকাল মাছ, এটা খালি মজা খাইবেন, মজা। দিব বলেন, ডিম ছাড়া ডিম আলা এটা পঁচিশশো পঞ্চাশ টাকা কেজি একদম।
শরীফ ভাই,
যে চিনে হ্যাঁ চিতে মোটা কারে কয় দেন, হুতার মতো মোটা, মাছটা ছোট, মোটা কত দেখেন, মোটা কত, মোটা কত।
ভাই আপনার মাছ নিতে গেলে কি নাম্বারে যোগাযোগ করবেন একটু নাম্বারটা বলেন না ভাই।
যদি ভালো খেতে চায় শরীফ বাসা যোগাযোগ করে এই নাম্বারে জিরো সিক্স এইট ফাইভ একচল্লিশ পঁয়ত্রিশ তিরিশ।
মানে ফ্রেশ মাছ দিবেন তো ভাই?
হ্যাঁ, একবারে ফ্রেশ মাছ, নাম্বার ওয়ান মাছ দিব।
একবারে ফ্রেশ মাছ দিবেন। এটা কতটুকু সাইজ হবে এগুলোর?
হ্যাঁ, এক সাইজ, এক কেজি একশো এক কেজি।
সব এক সাইজ, মানে টাটকা টাটকা ইলিশ নাকি?
দেখেন মাছ কি, মাছ ভাঙ্গে না, মাছ কসকসা মাছ একবারে।
কোন জায়গার ইলিশ ভাই?
চাঁদপুর ইলিশ,
মানে আপনার এটা আজকের কয় টাকা দিলে ছাইড়ে দিবেন কোন?
এটা তেইশশো পঞ্চাশ টাকা কেজি একদম।
তেইশশো পঞ্চাশ একদম। এগুলো
এটা পঁচিশশো পঞ্চাশ টাকা কেজি একদম।
মানে শরীফ বাইরে পাইবো কই?
কারণ বাজার, সুন্দরবন কুরিয়ার সার্ভিস, একদম তেইশশো পঞ্চাশ। খালি মোটা, খালি মোটা, কোনটা লইবেন? একদম তেইশশো পঞ্চাশ, একদম পঁচিশশো পঞ্চাশ। এই দেড় কেজি আলা, দেড় কেজি আলা, এক কেজি দুইশো তিনশো গ্রাম মতো মাছ। মাছ দিছি না একটা ভালো ছিল খারাপ হয়েছে কখন আগে, এটা এখন আলহামদুলিল্লাহ। এই যে আপনি শুনেন, মাছ দিছে, মাছ ভালো হয়েছে, আবার আইছে। এসএস দিবেন, এসএস দিবেন, কোন সাইজ দিবেন?
এসএস কত করে রাখা যাবে?
একদম পঁচিশশো পঞ্চাশ, একদম তেইশশো পঞ্চাশ। যেটা ভালো লাগে লন, লন মাছ প্রত্যেকটাই সুন্দর, যেটা দেখবে এটা ভালো লাগবো। ধরেন এটা দেখবেন এটা ভালো লাগবে। সবাই মাছ চিনে না তো, আপনি চিনেন দেখে আপনি আইসেন না। একদম তেইশশো পঞ্চাশ। এটা চাঁদপুর, চাঁদপুর, এটা নকল করতাম না কেউ, সারাদিন ঘুরবো। এই মাছ নাই, শরীর লাল, সব সব শরীর লাল। হ্যাঁ, এটি মোটা মাছ, মোটা মোটা মোটা, এক কেজি একশো দুইশো, একদম তেইশশো পঞ্চাশ, দামাদামি হয় না। এগুলো হলো ডিসকালার, ডিসকালার চিরাঙ্গা ইলিশ, কালার নাই মাছের, কালার নাই। এ কালার দেখে মাছ কিনবেন। পনেরো দিব, পরে দিল আর মাছ দিব তো।
কত করে রাখতে পারবেন?
ওই যে মাছ ভালো হয়েছে দেখে আবার আইছে, আমি তার শিখাতে দিকে আয় কইছে মাছ খাইয়া ভালো হয়েছে, আমার কাছে আবার আইছে। দুই নম্বর বেশি না, এই যে নিবেন আবার আইতে ইনশাল্লাহ। আমার আপনি আমরা অবশ্যই আইব ঘুরিয়া মাছ খায়া, উল্টা পাল্টা কিনেন না, টাকায় ঠকেন মালে ঠকেন না, ঠিক আছে? টাকায় ঠকেন মালে ঠকেন না, দামাদামি হবে না একদম।
উনি একদমই বেছে।
বাইশশো দেড়শো মাছ নেই, মাছ দেন, প্রতিটা মাছ দেন, ধরে দেন মাছ, ধরেন না মাছ, প্রত্যেকটা মাছ ধরে দেন। পুতা পুতা পুতার মতো মোটা মাছ। এই কাটার জায়গা আছে, এই যে সিরিয়াল কাটার জায়গা অভাব নাই। ডিম ছাড়া দিব, ডিম আলাদা দিব, দেন মাছ দেখছেন পুতার মতো মোটা। ডিম ছাড়া দিব, এই ডিম ছাড়া, ডিম হলে টাকা ফেরত, ডিম হলে মাছ, ডিম ছাড়া হলে এক কেজি একশো গ্রাম মাছটা ছোটো হয়ে গেল গা, আরে কেজির নিচে নাই, কেজির নিচে নাই, নয়শো গ্রাম মাছটা মাছ নাই, এক কেজির উপরে হবে না, নেবেন না। কটা দেবো? চারটে না দুটা? আর ডিম ছাড়া আছে, দিব, এ দিলে দিলাম। অনেক সুন্দর মাছ হবে, নেন। তিন হাজার টাকা কেজি মাছ আসবে দিনের মধ্যে মাছ। ইন্ডিয়া যেন নিতে আছে, যদি ভালো হয় দাবি একটাই, দুইটা কাস্টমার পাঠাইবেন, আপনি আবার আইবেন, যদি ভালো দিয়া থাকি। কি বানানো কথা কইছি আপনার এক কেজি হবে, এক কেজির উপরে, তাহলে একটু ডিমও নাই, ডিম হলে আড়াই কেজি তো। আর একটু দিয়ে না বেটা, চিনে না আপনি যান না আঙ্কেল, হিসাব করে টাকা টাকাটা লয়ে লি, কারণ আচ্ছা কারণ টাকাটা লয়ে লই। উনপঞ্চাশশো পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা। যান যান লোকে যান যান, তেইশশো পঞ্চাশ টাকাই। স্যার আপনি মাছ কাটেন না, তারপর দেখতে না কি হয় মাছ। এই যে এনে যান, ওই রাস্তা টাকা লইবেন, টাকা লইবেন যান। উনপঞ্চাশশো পঁয়ত্রিশ টাকা হয়েছে, পঁয়ত্রিশ টাকা লাগবো না, এর একশো দিয়ে পাঁচ হাজার দিব না, ধরেন বড় না এটা। স্যার যান, সাথে যান। হ্যাঁ অন্য সাথে থাকতেও বলে, সাথে থাকতেও এক পিস মাছ লেগে গেলে আমি সাথে থাকতেই বই, আর সাথে থাকতে আমি থাকতেই বই। টাকাটা লয়ে এলি, এই ঝামেলা। আঙ্কেল আপনি আমার টাকাটা দিয়ে দেন, টাকাটা দিলে ভালোই তো। আপনি খারাপ খাল করে ডিম ডিম নিয়ে দুই ডিম হয় একটা একটু হইতে পারে, হইবে না, হইলে হইলে রাখিয়ে দিবে, না হইতে পারে খেয়াল রাখবেন। এক পিস মাছ রেখে দিলে একশো টাকা নাই, দুশো টাকা নাই।
এই নামুনা নাকি
বলেন কটা লাগবে?
দর্শক বন্ধু দেখেন ইলিশ মাছ কিন্তু বিক্রি হয়ে গেল।
একদম পঁচিশশো পঞ্চাশ, একদম তেইশশো পঞ্চাশ। এটা অরিজিনাল চাঁদপুর লোকাল মাছ, দুই নম্বর বেশি না আমি। কালার দেখছেন? বাস ওই সে একশো টাকা দিয়ে দিয়ে। চাঁদপুর চাঁদপুর চাঁদপুর, যাই চিনে হাই জিতে, যাই চিনবে হাই জিতবে, যাই চিনবে। চাঁদপুর ছাড়া বেশি না শরীফ মিয়ার মাছ নাম্বার ওয়ান। হ্যাঁ এই জিজ্ঞেস করেন মাছ ভালো হয়েছে, মাছ পিসের মাছ ভালো হয়েছে, ভালো হয়েছে জিজ্ঞেস করেন। মাছ নাম্বার ওয়ান আছে, আবার আইছে, ঠিক আছে। ধরেন সাতাশশো বেচা, সাতাশশো ভিতরে রেখে যায়, সাতাশশো ব্যস্ত আছে, পঁচিশশো পঞ্চাশ একদম, পঁচিশশো পঞ্চাশ টাকা দিয়ে একদম, আর তেইশশো পঞ্চাশ টাকা একদম। কোনো ডিম নেই, চাপতে নেই, ডিম হইবে না। Number one, number one, number one খেলে, নাম্বার ওয়ান খেলে একদম তেইশশো পঞ্চাশ। মাছ ধরে দেখেন নাম্বার ওয়ান, আসতে দেখছেন মাছ কি দেন, কালার দেন মাছের। তেইশশো পঞ্চাশ টাকা কেজি, এটা কি দুইশো তিনশো গ্রাম মতন। ডিম ছাড়াও আছে, ডিম কি লাগবো কর আমারে, এই ডিম ছাড়া জুতার মতো মোটা মোটা গাড়ি করে দেখেন। চেহারা কত ভালো, চেহারা ভালো, খেতে ভালো, গ্যারান্টি। একদম তেইশশো পঞ্চাশ। নিবেন কটা বাস? হ্যাঁ তেইশশো করে রাখবো লন। মাছের বাড়ি চাঁদপুর। হ্যাঁ একটাই, একটাই, একটাই,
এটা তো ডিম আছে,
হালকা আছে, বেশি নেই তো, হালকা ডিম। মাছটা গোল কত, কি পরিমাণ গোল মাছ দেখেন, কি পরিমাণ গোল, গোল কত মাছ। তা দিব, কোনটা দিব বলেন? একদম কোন দামাদামি হবে না।
জামা গাছ কা
আপনার খুশি বাবা, দাম বেশি কি করুন। এই সাতাশশো পঞ্চাশ টাকা বেশি এক সপ্তাহ আগে। আর অনলাইনে এখনো ব্যস্ত আছে, এই যে সুপার শপ এটা ব্যস্ত আছে তিন হাজার, আমি বেশি পঁচিশশো পঞ্চাশ। সুপার শপ এটা ব্যস্ত আছে ছাব্বিশশো, আমি বেশি তেইশশো পঞ্চাশ। একবারে কসকসা চাঁদপুরের মাছ, অরিজিনাল মাছ। দেখেন মাছের কালার কত সুন্দর, একবার মোটা কত, ডিম নেই, হাট কত মাছ, মাছ টস টস করে দেন,
এটা কত টাকা? এটা কত আছে? এটা কত?
মাছ বাজে টস টস করে মাছ,
এটা কত করে রাখবেন? এটা
একদম দামাদামি হবে না, একদম পঁচিশশো পঞ্চাশ টাকা কেজি।
একদম পঁচিশশো পঞ্চাশ।
এটা পঁচিশশো পঞ্চাশটা আমি কিনতে পারবো না, ভিতরে দেওয়া ভাই। আমি এক লোক আশি টাকা পাইতেছি না, একটা গেলে সাতাশশো টাকা কেজি, একদম তেইশশো পঞ্চাশ, দামাদামি হবে না, তেইশশো পঞ্চাশ টাকা কেজি একদম। এক কেজি তিনশো চল্লিশ গ্রাম।
দাঁড়ান, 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 কত আসে? কত আসে?